হ্যাগো তো অসৎ টাহার অভাব নাই, মানুষের রিজিক কারিয়ে নিয়া অসৎ টাহার পাহাড় জমাইছে। টাহা হইলেই যেহেতু বিশ্বের সব জায়গায় যাওয়া যায়, তা সত্য হইতেও পারে মা।
আব্বা, মন না একসে ডর হরতেছে, এই শয়তান মাতারি আবার লন্ডনে যাই হাবুবের কোনো ক্ষতি করে না বয়। দেশে তো শত শত মানুষ হাবুবের পাশে ছিল, কিন্তু ওখানে হাবুবের পাশে থাকবে কেডা? আব্বা, খালি মুখে বই রয়েছেন, নেন এই মুড়ি কটা সাবান লই বেয়ে। আব্বা, তোমার কি কোনো কারণে মন টন খারাপ?
বরিশাল শহর দিয়া সেকেন্ড চেয়ারম্যান বাড়ি একটা লোক আইছে।
তাইলে হ্যাগো দুর্নীতির খবর বরিশাল টাউন অব্দি পৌঁছে গেছে। হ্যাগো কি ধরতে এসে আব্বা?
না রে মা, লোকটারে আমি জিগাইলাম কি লইগে আইছে, লোকটাই কইলো চেয়ারম্যান নাকি তারে খবর দিয়ে আনছে লন্ডনের ভিসা বানানোর লইগে।
হুম। সেকেন্ড চেয়ারম্যান লন্ডন যাওয়ার লেগে ভিসা করাইবে? সেকেন্ড চেয়ারম্যান কি লন্ডনে যাইবে?
হেডেই তো কইলে।
হ্যাঁ, কিরফেন নিয়ে লন্ডনে যাইতে চাইতেছে আব্বা? আমি কি কিছু বলছেন?
হয় বুঝছি, হাবুর লগে কম্পিটিশন করতে আছে।
মা মেয়ে দুইজনই শয়তানের ডিব্বা। হাবু ভাই যখন অস্ট্রেলিয়াতে বাংলাদেশে আইছে, হ্যাঁ না কত রকমের কত কিছু দিয়ে বিপদে ফেলানোর চেষ্টা করছে। এখন যখন দেখছে হাবু ভাই লন্ডনে গেছে, এখন হাবু ভাইয়ের ক্ষতি করার লেগে হ্যাঁ পিস পিসে এখন লন্ডনে যাইবে। একটা মানুষ এত খারাপ কেমনে কোন দিয়ে আব্বা?
আচ্ছা মুই একটা জিনিস বুঝলাম না, হাবু যখন দেশে আসলে অগো অন্যায়ের প্রতিবাদ করতে বললে অগো না হয় চোর শত্রু আসলে, এখন তো হাবু লন্ডন গেছে, অগো তো খুশি হওয়ার কথা।
শয়তান যে কিরফিনে খুশি হয় হ্যাঁ তো শয়তান নিজেও জানে না। শয়তানি না করতে পারলে তো ওগো পেটের ভাত হজম হয় না। আচ্ছা আব্বা, লন্ডন যাওয়া কি খুবই সোজা?
যে লোক আইছে হে তো কইলে খুবই সোজা, তাহা হইলে নাকি সব দেশেই যাওয়া যায়। হ্যাগো তো অসৎ টাহার অভাব নাই, মানুষের রিজিক কারিয়ে নিয়া অসৎ টাহার পাহাড় জমাইছে। তাহা হইলেই যেহেতু বিশ্বের সব জায়গায় যাওয়া যায়, তা সত্য হইতেও পারে মা।
আব্বা, মন না একসে ডর হরতেছে, এই শয়তান মাতারি আবার লন্ডনে যাই হাবুবের কোনো ক্ষতি করে না বয়। দেশে তো শত শত মানুষ হাবুবের পাশে ছিল, কিন্তু ওখানে হাবুবের পাশে থাকবে কেডা?
মুই এইটা লইয়া চিন্তা করি না।
কি কোন আব্বা, আপনি এটা লই চিন্তা করেন না?
না করি না।
কেন?
হাবু তো আর টাহার জোরে লন্ডন যায় নাই, ওর মেদার জোরে ওরা টাহা দিয়ে লন্ডন লইয়ে গেছে। যারা হাবুরে লইয়ে গেছে তারা কত পাওয়ারফুল, হ্যাঁ কি তুই চিন্তা করছো? আর ওই সেকেন্ড চেয়ারম্যান হে যাইবে নিজের টাকা খরচ করিয়া, আর ওই না সেকেন্ড চেয়ারম্যানের চেনবে কেনা? বরঞ্চ সেকেন্ড চেয়ারম্যান লন্ডন যাইয়া নিজেই বিপদে পড়ার সম্ভাবনা বেশি, বুঝছো?
হব্বা, আম্মের এই কথায় যুক্তি আছে। কথায় আছে না, পিপিলিকার পাখা গজায় মরিবার তরে। লন্ডনে গিয়ে যদি শয়তানি করার চেষ্টা করে, তখন সেকেন্ড চেয়ারম্যান অন্যের বিপদে হালাইতে যাইয়া নিজেই না জানি বিপদে পড়ে। তুমি ওসব বাদ দাও, তুমি এখন মুড়ি খাও, কিচ্ছু করতে পারবে না। এই দেশে পাওয়ার আছে, ওই দেশে কি আর এত পাওয়ার আছে নাকি? তুমি খাও।